আপনি কি ভারতের সবচেয়ে শক্তিশালী মুসলিম ধর্মগুরুর নাম জানেন? উত্তরপ্রদেশের শামলিতে জন্মগ্রহণকারী মাওলানা সাদ কান্ধলভি শুধু ভারতেই নন, আজ বিশ্বের সবচেয়ে বিখ্যাত আলেম। তিনি বিশ্বের বৃহত্তম ধর্মীয় সংগঠন তাবলীগ জামাতের আমির। বিজনেস ইনসাইডারের সমীক্ষা অনুসারে তাবলীগ জামাতে যোগদানকারী লোকের সংখ্যা 50 কোটিরও বেশি। আমেরিকা থেকে রাশিয়া, জাপান, ইন্দোনেশিয়া এবং ফ্রান্সের প্রতিটি শহরে এর শাখা ছড়িয়ে পড়েছে। বিশ্বের 200টিরও বেশি দেশে তাবলীগ জামাতের লোক রয়েছে। তাবলীগ জামাতের প্রতিষ্ঠা করেছিলেন মাওলানা সাদ সাহেবের দাদা Maulana Ilyas Kandhlawi রাহেমাহুল্লাহ 1926 সালে। এটি কেবল ভারতেই নয়, বিশ্বের প্রথম অরাজনৈতিক ইসলামী সংস্থা, যার উদ্দেশ্য ইসলামের প্রচার। মাওলানা সাদ সাহেবের তাবলীগ জামাতের সঙ্গে বিভিন্ন দেশের সংসদ, মন্ত্রী, প্রধানমন্ত্রী এবং কর্পোরেট জগতের লক্ষ লক্ষ মানুষ যুক্ত। তাবলীগ জামাত ছাড়া বিশ্বে এমন কোনো সংগঠন নেই যা কোনো প্রচার ছাড়াই কোটি কোটি মানুষকে একত্রিত করতে পারে। বাংলাদেশের ঢাকায় অনুষ্ঠিত বার্ষিক সমাবেশে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ জড়ো হন। 1965 সালের 10 মে কান্ধালায় জন্মগ্রহণকারী মাওলানা সাদ সাহেবকে বিশ্বের 500 জন প্রভাবশালী মুসলমানের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। 1995 সালে তিনি তাবলীগ জামাতের মজলিস ইশুরা তৃতীয় বৃহত্তম সদস্য হন। মাওলানা সাদ সাহেবের জন্মের 8 বছর পর তার বাবা হারুন শাহে রাহিমাহুল্লার ইন্তেকাল হয়। খুব কম লোকই জানেন যে মাওলানা সাদের প্রথম শিক্ষক ছিলেন মাওলানা আলী মিয়ান নদভী রাহিমাহুল্লাহ। তিনি মাওলানা সাদ সাহেবকে মসজিদে নববীতে প্রাথমিক শিক্ষা দেন। হায়াতুস সাহাবা সংকলনকারী মাওলানা ইলিয়াস রাহেমাহুল্লাহ ছিলেন মাওলানা সাদ সাহেবের শিক্ষক। এই বইটি আজও বিশ্বের সর্বাধিক বিক্রিত উর্দু বই। মাওলানা সাদ সাহেবের বংশ ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহ আনহুর সঙ্গে মিলিত হয়েছে। মাওলানা সাদ সাহেব দিল্লির কাশিফুল উলুম মাদ্রাসা থেকে শিক্ষা লাভ করেন এবং 1986 সালে স্নাতক হওয়ার পর দ্বীনের কাজ শুরু করেন। তিনি ভারতের সেই কয়েকজন ব্যক্তির মধ্যে একজন যিনি ইসলামের প্রচারের জন্য সারা বিশ্বে ভ্রমণ করেছেন। রাশিয়া, জার্মানি, ফ্রান্সের এবং আফ্রিকার জঙ্গলেও তার অনুসারী রয়েছে।
তাবলীগ জামাতের প্রতিষ্ঠা এমন এক সময় হয়েছিল যখন দেশে শুদ্ধি আন্দোলন তুঙ্গে ছিল। এই সেই আন্দোলন যা ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বেশি বই লিখিয়েছিল এবং মুসলমানদের অমুসলিম বানানোর পরিকল্পনা করেছিল। এই সেই বছর যখন ব্রিটিশরা সিরিয়া দখল করে এবং তাকে তিন ভাগে ভাগ করে দেয়। তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস রাহিমাহুল্লাহ দারুল উলুম দেওবন্দের ছাত্র ছিলেন। পাকিস্তানের প্রাক্তন রাষ্ট্রপতি ফারুক আহমদ খান এবং মোহাম্মদ রফিক তারারও তাবলীগ জামাতের অংশ ছিলেন। তাবলীগ জামাত আন্তর্জাতিক স্তরে গভীর প্রভাব ফেলেছে। আমেরিকা ও ব্রিটেন তাবলীগ জামাতকে নিষিদ্ধ করার অনেক প্রচেষ্টা করেছে। এর জন্য ব্রিটিশ সরকার ভারতে অনেক গোপন অভিযান চালায়। খুব কম লোকই জানেন যে তাবলীগ জামাতের প্রথম ইজতেমা ১৯৪৬ সালে অনুষ্ঠিত হয়েছিল এবং এর প্রথম বিদেশি জামাত ১৯৬৪ সালে উগান্ডায় গিয়েছিল। ঐতিহাসিকদের মতে এটিই ছিল ভারত থেকে উগান্ডায় ইসলামের প্রচারের জন্য যাওয়া বিশ্বের প্রথম দল। তাবলীগ জামাত হল প্রথম সংগঠন যা সরকার পরিবর্তন না করেই দেশগুলোকে মুসলিম বানিয়েছে। জিবুতির জঙ্গলে অনুষ্ঠিত ইজতেমায় প্রতি বছর হাজার হাজার মানুষ জড়ো হন। তাবলীগ জামাত বিশ্বের প্রথম ধর্মীয় সংগঠন যেখানে মূক এবং বধিররাও ইসলামের প্রচারের কাজ করে। ইয়েমেন এবং মালয়েশিয়ায় অনুষ্ঠিত ইজতেমায় প্রতি বছর মূক এবং বধিরদের জামাত বের করা হয়। কঙ্গোর জঙ্গলে প্রথম ইসলাম পৌঁছে দিয়েছিল তাবলীগ জামাত। গত ৫ বছরে কঙ্গোতে ৫,০০০-এর বেশি মানুষ ইসলাম গ্রহণ করেছে। এটি সেই প্রথম সংগঠন যা বিশ্বের প্রতিটি দেশকে প্রভাবিত করেছে। একবিংশ শতাব্দীতে তাবলীগ জামাত সবচেয়ে বেশি আলেম তৈরি করেছে। ১৯২৬ সালে যখন তাবলীগ জামাত গঠিত হয়, সেই সময়ে আরএসএসের ভিত্তি স্থাপন করা হয়েছিল এবং সেই বছরেই ইসরায়েলের মতো একটি দেশ অস্তিত্বে এসেছিল। ঐতিহাসিকরা লিখেছেন যে মনে হচ্ছিল যেন কোনো ফেরাউনের জন্য ভারতে মুসা জন্মগ্রহণ করেছেন। আপনি জেনে অবাক হবেন যে তাবলীগ জামাতে যোগদানকারী প্রত্যেক ব্যক্তি নিজের খরচ নিজে বহন করে। আজ পর্যন্ত এর কোনো তহবিলের প্রয়োজন হয়নি। বিশ্বের অনেক বিজ্ঞানী আজ তাবলীগ জামাতের কাজ করার পদ্ধতির উপর গবেষণা করছেন। এটিকে অর্থনৈতিকভাবে বিশ্বের সবচেয়ে ধনী সংগঠন বলা হয়। তাবলীগ জামাত বিশ্বের বৃহত্তম সংগঠন যা জুয়া, মদের মতো কুফলগুলির বিরুদ্ধে ব্যাপক অভিযান চালায়। এর কর্মীরা আফ্রিকার জঙ্গলে গিয়ে মানুষকে মানবতার শিক্ষা দেয়। ভারতের প্রতিটি শহর এবং গ্রামে তাবলীগ জামাতের লোক রয়েছে। ভারতের স্বাধীনতায় তাবলীগ জামাতের বড় ভূমিকা ছিল। বিখ্যাত মুক্তিযোদ্ধা উবাইদুল্লাহ সিন্ধি রাহিমাহুল্লাহ তাবলীগ জামাতের অংশ ছিলেন। উবাইদুল্লাহ সিন্ধি রেশমি রুমাল আন্দোলন শুরু করেছিলেন, যা ভারতের স্বাধীনতায় নির্ণায়ক ভূমিকা পালন করেছিল।
আপনি জেনে অবাক হবেন যে উবাইদুল্লাহ সিন্ধি রাহিমাহুল্লাহ ১৯১৫ সালে আফগানিস্তানে প্রতিষ্ঠিত ভারতের অস্থায়ী সরকারের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। দিল্লির নিজামুদ্দিনে নির্মিত মার্কাজ ১৯২৬ সাল থেকে সেখানেই অবস্থিত এবং এর কার্যালয় আজ পর্যন্ত কোথাও স্থানান্তরিত হয়নি। দিল্লি মার্কাজ থেকে বেরোনো প্রথম জামাত মেওয়াতে গিয়েছিল। খুব কম লোকই জানেন যে শুরুতে তাবলীগ জামাতের লোকের সংখ্যা ৩ থেকে ৪ জন ছিল, কিন্তু ১৯৪৭ সালের মধ্যে এতে কর্মরত লোকের সংখ্যা শত হাজার হয়ে যায়। বিখ্যাত মুক্তিযোদ্ধা মাওলানা হুসেইন আহমদ মাদানিও তাবলীগ জামাতের অংশ ছিলেন। মাওলানা হোসেন আহমদ মাদানি ব্রিটিশদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন যে ব্রিটিশদের চাকরি করা হারাম। এরপরে ব্রিটিশরা তাকে বিদ্রোহের অভিযোগে মাল্টায় বন্দী করে। মাওলানা হুসেন আহমেদ মাদানিকে ১৯৫৪ সালে ভারতের প্রথম পদ্মভূষণ পুরস্কার দেওয়া হয়। স্বাধীনতার পর ভারত সরকার তার নামে একটি পোস্টকার্ডও জারি করে। মাওলানা হুসেন আহমেদ মাদানির জানাজার নামাজ পড়িয়েছিলেন তাবলীগ জামাতের সঙ্গে যুক্ত মাওলানা জাকারিয়া কান্ধলভি রাহিমাহুল্লাহ। আপনার জন্য একটি আশ্চর্যজনক তথ্য হতে পারে যে স্বাধীনতার মহানায়ক এবং ভারতের তৃতীয় রাষ্ট্রপতি জাকির হোসেন তাবলীগ জামাতের অংশ ছিলেন। তিনি প্রায়ই তাবলীগ জামাতের সম্মেলনে অংশ নিতেন। ব্রিটেনের ডিউসবেরি থেকে আজ পুরো উত্তর ইউরোপ তাবলীগ জামাত দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাবলীগ জামাত বিশ্বের বৃহত্তম সংগঠন, যার মাধ্যমে এখনও পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে। একে বিশ্বের বৃহত্তম সমাজ সংস্কার আন্দোলনও বলা হয়। তাবলীগ জামাত সব ধরনের হিংসার বিরোধিতা করে। মাওলানা সাদ সাহেবের শক্তি এই কথা থেকেই অনুমান করা যায় যে বিশ্বের সরকারগুলোতেও তার সমর্থক রয়েছেন। আরব দেশগুলোতে মাওলানা সাদ সাহেবকে অত্যন্ত সম্মানের চোখে দেখা হয়। তার এক ইশারায় মুসলমানরা নিজেদের সব কিছু কুরবান করতে পারে। আপনি কি তাবলীগ জামাতকে সমর্থন করেন? নিচে কমেন্টে অবশ্যই জানান।